আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন চলে আসছি এগারসিন্দু পাকুন্দিয়া উপজেলা এগারসিন্দু গ্রামে। এখানে দেখেন ঈশাখা তো নাই, কিন্তু এর নামে দেখা গেছে একটা স্কুল হয়েছে। এখানে দুইটা প্রায় 600 বছর আগে দুইটা মসজিদ দেখলাম, দুর্গ দেখলাম। এখন ওর নাম অনুসারে দেখেন প্রাইমারি স্কুল হয়েছে, হাই স্কুল হয়েছে। তাহলে দেখা যায় এখানে আগে থেকেই ধর্ম প্রচার, ইসলামিক আগে থেকে, অনেক আগে থেকে এখানে ইসলাম প্রচার শুরু হয়েছে তার প্রমাণ, এবং শিক্ষা বিস্তার আগে থেকে শুরু হয়েছে তার প্রমাণ স্কুল কলেজের মাধ্যমে। দেখেন এখানে প্রাইমারি স্কুল, যে নাম হয়েছে এগারসিন্দু ঈসাখা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে নতুন ভবন করছে, তো এখানে পুরাতন ভবন এখন নাই এখানে। মানে আগে থেকেই, মানে এই গ্রামটা যে কত সুন্দর, আপনারা যারা আসেন আসলে দূর দূরান্তে যান, কিন্তু এলাকার ভিতরে যে ঐতিহ্য হয়ে কিছু ইয়ে আছে, এটা কিন্তু আমাদের ইয়ে বাইরে ছিল। দেখা খালি দেখা যাচ্ছে বই পুস্তকে, কিন্তু বাস্তবে তো কেউ দেখা নাই এসা। কিন্তু দেখেন দ্বিতীয় মসজিদটা আমি আপনাদের যে দ্বিতীয় ব্লকে যে দেখালাম, দ্বিতীয় মসজিদটা কিন্তু আরো সুন্দর প্রথম মসজিদ থেকে। মানে এমন প্রথম মসজিদে পরে এসে দুর্গ, এখন যুদ্ধক্ষেত্র, তারপরে আরেকটা মসজিদ। মানে তারা ধর্মের প্রতি যে কতটুক ইয়া ছিল, তারা মানে আল্লাহর উপর ভরসা করে তারা যুদ্ধ করতো, এই কারণে তাদের সাকসেসটা বেশি হইত।
ওই সাইডে আবার মন্দির আছে দুইটা অনেক আগের।
কোন সাইডে
ওই যে ওই সাইডে, রাস্তার সাইডে।
যাওয়া যাবো?
হ্যাঁ, যাওয়া যাবে।
আছে, আচ্ছা আপনি নিয়ে যাবেন। এটি হচ্ছে ঈশাখা এগারসিন্দু ঈশাখা উচ্চ বিদ্যালয়, স্থাপিত 1973 খ্রিস্টাব্দ। দেন সামনে স্কুলের ভিতরে যাচ্ছি আপনাদের। কোন দিক দিয়ে যাওয়া যাবে ভাই?
ওই যে ওই দিক দিয়ে যাও।
ওই পাশ দা,
না, এখান থেকে যে ফাঁকা আছে, ওই যে সামনে দিয়ে
এই দিক দিয়ে যাওয়া যাবো?
এই দিক দিয়ে ঢুকে পোলাপান ঢুকে খেলাধুলা করে।
দেখি তো, ঠিক এই দেখুন, এই ভবনটা হচ্ছে চারতলা ভবন, খুব সুন্দর স্কুলটা। এখান দেখেন ইয়া করছে, ধান সিদ্ধ দিছে, ধান শুকাই দিছে। সেই ভবনটা কিন্তু চারতলা, কত সুন্দর লাগতেছে ভবনটা। এটা করছিল কে?
তারপর হয়েছিল ডক্টর এডভোকেট সরাফ সাহেব, এমপি থাকাকালীন।
ও এমপি থাকালে, ও
বর্তমানে রানিং এমপি ছিল।
বর্তমান রানিং এমপি ছিল, বর্তমান দেশ চেঞ্জ হয়ে গেছে। আপনি কি করেন
আমি ওই প্রাইমারিতে চাকরি করি।
প্রাইমারিতে? ও তো ভালোই। শেখার মানে দেখেন ওর নাম অনুসারে কত কিছু হয়েছে, কিন্তু এখানে আসলে দূর দূরান্ত মানুষ আসে না মনে বেশি।
আসে, এখন অনেক লোক আসে, শুক্রবার হলে অনেক লোক আসে, বাইরে থেকে লোক আসে।
আসে শুক্রবার আসে খালি। ও এখন তো যে ইউটিউবের কারণে প্রচার হইতেছে বেশি, এটা দরকার, কারণ এটা তো ধরেন আমাদের ঐতিহ্য হয়ে জায়গা, কিন্তু মানুষ তো চিনে না, এটা দরকার আস্তে আস্তে।
হুম হুম।
আমি এই যে এই সাইডে দেখেন কত সুন্দর লাগতেছে। উনি আবার স্কুলে, প্রাইমারি স্কুলে জব করে, ওনার মাধ্যমে এখানে ভিতরে ঢুকলাম, ভালো লাগতেছে স্কুলটা, খুবই সুন্দর। পাশে হচ্ছে ধান ক্ষেত, খুবই সুন্দর লাগছে জায়গাটা।
বাচ্চা এখানে ব্যাডমিন্টন খেলা যাচ্ছে।
জায়গাটা অনেক সুন্দর।